গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজকে হলো 3 ফেব্রুয়ারি সরস্বতী পুজো, বাজে এখন 4টে। তো ঘুম থেকে উঠে পড়েছি আর দেখো চারদিকে কি কুয়াশা, ওরে বাপরে, ঠান্ডাটা নেই কিন্তু কুয়াশাটা মারাত্মক। তো আজকে তো আমাদের বাড়িতে সরস্বতী পুজো, ঠাকুরমশাই আসবে 5টার সময়। তো এখন সব রেডি হওয়ার পালা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, ডলু ঘুম থেকে উঠে পড়েছে। আর এই দেখো ডলুর জন্য যে শাড়িটা কিনেছিলাম, ওর ব্লাউজ কি সুন্দর না ব্লাউজটা দেখতে, ওর সব জুয়েলারি কী কী সাজবে, কীভাবে সাজবে সব আমি রেডি করে রেখেছি। জাস্ট ওকে, ও উঠে তো পড়েইছে, ওকে একটু ফ্রেশ করব, দিয়ে রেডি করব। আর আজকে সারাটা দিন কী কী করছি, কিভাবে আজকে দিনটা কাটাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। এখন আমিও রেডি হয়ে নিই, সব কিছু করে তোমাদের সামনে ফিরে আসছি। আর এই দেখো এখানে ডলু উঠে পড়েছে, আমি একটু পরে স্নান করব, মাও উঠে পড়েছে, মা আর আমি দুজন মিলেই একসাথে কাজ করব। এই দেখো ডলুকে সকাল সকাল রেডি করিয়ে দিয়েছি, আর ওকে কেমন দেখতে লাগছে কমেন্ট করে জানিও। এত সকালে ওকে স্নান করায়নি, বাই চান্স যদি ঠান্ডা লেগে যায়, আবার স্কুল আছে আগামীকাল, তখন একটা মুশকিল হয়ে যাবে। ওই জন্য ওকে জাস্ট হালকার ওপর গাটাগুলো মুছিয়ে গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি, পরে ওকে স্নান করিয়ে দেবো। আর আমার তো স্নান হয়েই গেছে। যাই হোক, আমার কথা আজকে না, আজকে শুধু ডলুর কথা। ডলুকে কেমন লাগছে এই শাড়িটা পরে, আর শাড়ির কালারটা কি সুন্দর না, যেমন শাড়ি কালারটা সুন্দর তেমনি ব্লাউজটা সুন্দর। আর ওকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো সরস্বতী পুজো, আর এখন বাজে হচ্ছে 5:35। ঠাকুরমশাই এখনও আসেনি, 5টায় আসার কথা ছিল। ফোন করেছিলাম, বললো যে 6টা নাগাদ আসছি।
দেখো,
আর এই দেখো ডলুকে, দেখো ডলুকে রেডি করতে আমার পুরো হাফ অ্যান আওয়ার টাইম লেগেছে। দেখো ওর শাড়িটা কেমন লাগছে।
আমাকে দেখাও।
হ্যাঁ তোমাকেই তো দেখাচ্ছি। আর আমিও কিন্তু এখন আপাতত একটা লাল হলুদের শাড়ি পরলাম, শিফনের, ঠিক আছে।
কি হলো?
পরে ওকে যখন নিয়ে স্কুলে যাব তখন অন্য একটা শাড়ি পরবো। আর ওদিকে মা সব রেডি ফেডি হয়ে গেছে, সকালে স্নান টান হয়ে ভালো করে একদম ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিয়েছি। আর ওকে শুধু জাস্ট এমনি অল্পর ওপর ধুয়ে দিয়েছি, পরে ওকে স্নান করিয়ে দেবো, ঠিক আছে। তো ডলুকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। এই রে মেয়েটা হাই তুলছে গো।
এই বল, এই
আর এই শাড়ির সাথে এই ব্লাউজটা কিন্তু একদমই না, এই শাড়ির সাথে যে ব্লাউজটা ছিল সেই ব্লাউজটা আমার আনফর্চুনেটলি গায়ে ঢুকছে না।
আর খাবো খাবো করলে মারবো দিন না দেখ।
আর এই দুলটা পরতে আজ আমার দম ছুটে গেছে, বাপরে বাপ, আমার কানের অবস্থা এত খারাপ, কি লাগছে ব্যথা। ডলুকে কেমন লাগছে বলো, আমাকে দেখে লাভ নেই তাই না? আমার ডলাইকে কেমন লাগছে বলো, সবাইকে বলো যে আমায় কেমন লাগছে, তোমরা জানাবে কিন্তু।
একটু গঙ্গা জল ফল তো আনতে হবে।
আমার কি বলবো,
এই
বলো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। চুড়িটা দেখো,
আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও।
একটু জোরে বলতে পারছিস না?
আংটিটা দেখো। ও খুব ক্যামেরা শাই, ও ক্যামেরায় খুব বেশি ফ্রেন্ডলি না।
বল, লাইক করো, শেয়ার করো। ও খালি কি বলো তো, খিদা পেয়েছে।
ওকে সব শিখিয়ে শিখিয়ে দিতে হলে, শিখিয়ে দিলে তবে সব এ করবে। যাই হোক বাদ দাও। ও ব্লাউজটা দেখো, ডলু ব্লাউজটা দেখো, দেখো কি সুন্দর হয়েছে। আমি ওকে শাড়ি পরিয়ে দিয়েছি, সব রেডি করে দিয়েছি, সুন্দর করে মেকআপ করে দিয়েছি।
আমি মেকআপ করেছি।
ওরে বাবারে, ও নিজে নিজে মেকআপ করেছে। এবার পুজো হয়ে গেলে তারপরে ওকে নিয়ে যাবো হচ্ছে স্কুলে। তো তোমরা দেখতে থাকো। আমি যখন ক্লাস 1-এ পড়ি, ছোটো থেকেই আমার বাড়িতে ঠাকুর আসা শুরু হয়, কিন্তু এত ছোট ঠাকুর কোনোদিনও বাবা নিয়ে আসেনি, সবসময় বড় বড় ঠাকুর নিয়ে আসতো। আর সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে মায়ের শাড়ি পরে রেডি হয়ে, কারণ তখন তো আমাদের সময় এত বাচ্চাদের মতো ফ্যাশনেবল শাড়ি ছিল না, ওই জন্য মায়ের শাড়ি পরতাম আমি। আর কি ভালো লাগতো, মাকে বলতাম পরিয়ে দাও, রেডি করে দাও। তো সেই মানে এখন যখন ডলুর জন্য পুজো করছি, এখন সেই সব ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরমশাই চলে এসেছে, বাজে এখন একদম 6টা। তো চলো এখন পুজো শুরু হোক, তোমরাও দেখতে থাকো।
উলুরে।
না, পুষ্পাঞ্জলি দেওয়ার অধিকার সবারই আছে, এই যে মরার আগের দিন পর্যন্ত।
বাবুকে দে, তুই
এই নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পত্রাঞ্জলি নম ঐং সাং সরস্বতী দেব্যায়।
আজকে ডলু ফার্স্ট টাইম অঞ্জলি দিল, কারণ গত বছরও পুজো হয়েছিল, কারণ ডলু তো একটু ছোটো ছিল, তো ও তো এত উচ্চারণ করতে পারবে না। তো আজকে খুব সুন্দর করে ও অঞ্জলি দিয়েছে। আর ওর অঞ্জলি দেওয়া নিয়ে আমিও ভাবলাম যে আমি বা কেন মিস করবো, তো আমিও একটু অঞ্জলি দিয়ে নিলাম, কারণ এইসব জিনিস একদমই মিস করা যায় না, তাই না? তো এখন সব অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর অনেকক্ষণ ঠাকুরমশাই পুজো করেছে, ভীষণ ভালো পুজো করেছে, প্রায় 45 মিনিটস মতো টাইম লাগলো। তো পুজো করে চলে যাওয়ার পরে আমার সব বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে রেডি, আমি নিজে রেডি হয়ে ডলুকে রেডি করে এখন বাজে হচ্ছে 8:05। তো এখন বেরিয়ে গেছি, যাবো হচ্ছে ফার্স্টে ডলু স্কুলে, তারপরে বাড়ি আসবো। দেখাই যাক ডলু ওখানে কি করে, ওর কটা ফ্রেন্ড আসে না আসে দেখি। তো যেহেতু আজকে এত এত গোলাপ ফুল বিক্রি হচ্ছিলো, এই জন্য সৌরভ আমাকে একটা আর ডলুকে একটা, দুজনকে দুটো গোলাপ ফুল কিনে দিয়েছে। আর আমিও দেখো ডলুর সাথে ম্যাচিং করে লাল হলুদ একটা শাড়ি পরেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর সৌরভও এখানে একটা হলুদ পাঞ্জাবি পরেছে। তো আজকে স্কুটি নিয়ে যাচ্ছি না, রিক্সায় যাচ্ছি, কারণ যেহেতু শাড়ি পরেছি। তো এখন যাচ্ছি হচ্ছে ডলুর স্কুলে। তো চলো ডলু স্কুলে কীরকম সাজিয়েছে তোমরাও দেখো আর আমিও দেখবো। তো ডলু তো স্কুলে আসার পরেই চলে গেছে সব ম্যামদের কাছে, আর প্রত্যেকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছে, ভীষণ প্রশংসা করেছে ওর এই আজকে সাজটা নিয়ে। সবাই বলেছে খুব মিষ্টি লাগছে। আর দেখো ওদের এখানে এই প্যান্ডেলটা কি সুন্দর করেছে না। আর এখন পুজো চলছে, তো ডলু দেখো একদম ভেতরে চলে গেছে অঞ্জলি দেবে বলে। সব অঞ্জলি দিক, তাহলে আমরা এখানে এখন দাঁড়িয়েই থাকি। আর স্কুলের পুজোর একটা মজাই আলাদা, তাই না? আমার তো ছোটোবেলায় স্কুলের পুজোতে ভীষণ মজা লাগতো, অঞ্জলি দিতাম, খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে থাকা, মানে এটা একটা আলাদাই আনন্দ। মানে যতই বড় হয়ে যাক, যাই হয়ে যাক না কেন, এই মোমেন্টসগুলো পরে গিয়ে যে কী হারে আমি মিস করি না, আমি এখন সেটা বুঝতে পারি। ডলু এখন হয়তো অতটা বুঝতে পারছে না, ও যখন বড় হবে তখন বুঝতে পারবে। এখন ওদের এখন অঞ্জলি হবার পালা। আর ওই দেখো ডলু ওখানে বসে আছে। এই সরস্বতী পুজো ছাড়া ডলুকে যখন আমি স্কুলে দিতে আসি তখন তো একদম আর্লি মর্নিং দিতে আসি, তারপরে আবার যদি কোনো দিনও নিতে আসি 10টার সময় নিতে আসি। আর ওদের ঠাকুরের মুখটা কি মিষ্টি না। আর আজকে যখন এই টাইমে এলাম, তো এই টাইমে এসে আজকে বেশ ভালোই লাগলো। তার কারণ হচ্ছে অনেকের সাথে আলাপ হলো যারা রেগুলার বেসিসে আমাদের ভিডিও দেখে। তো thank you so much সবাইকে। ইভেন তোমাদেরকে আর একটা জিনিস বললে তোমাদের খুব ভালো লাগবে, বা আমার ভীষণ ভালো লাগছে যে ডলুদের স্কুলের হাই স্কুলের কিছু ম্যামরা শুধু দেখে, মানে হাই ক্লাসের 9, 10 ওনাদের সাথে আলাপ হলো, আমার ভীষণ ভালো লাগলো যে ম্যামরাও বা অনেক গার্জেনরাও আমাদের ভিডিও দেখে। তো স্কুলে এই টাইমে না গেলে কিন্তু জানতেই পারতাম না সেটা। তো স্কুল থেকে চলে এলাম বাড়িতে, আর ডলুর এখন খিদে পেয়ে গেছে, প্লাস ওর একটু ঘুম পাচ্ছে, কারণ অত সকালবেলায় তো ওর ঘুম থেকে ওটা অভ্যেস নেই, আর একদম খালি পেটে আছে, ওকে কিছু খাওয়াইনি। তো এখন ওকে যাব কিছু খাওয়াবো। আর দেখো বাড়িতে এসে এখানে এখন দধিকর্মা মাখছি, আর এই দধিকর্মাটা খেতে কি ভালো লাগে না বলো, এই সরস্বতী পুজোর সময় দেখবে নর্মাল যদি এটা মাখবো খাবো বলে যদি মাখো কিন্তু এই টেস্টটা পাওয়া যাবে না, যেটা এই পার্টিকুলার কিছু কিছু দিনে মাখলে পরে যেটা হয়। যাই হোক, এখন দধিকর্মা মাখছি, এবার এটা খাবো। আর আজ যেহেতু আগামীকাল আমাদের গোটা সিদ্ধ মানে শীতল ষষ্ঠী, তো সেই জন্য রান্নাবান্নাও হচ্ছে। আর আজকে আগামীকাল আমাদের সম্পূর্ণ নিরামিষ, সেই জন্য মাও কিছু কিছু রান্নাবান্না করবে। এ দেখো অলরেডি এখানে কুল আর টমেটোর চাটনিটা হয়ে গেছে। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, ওই জন্য কী খাওয়া হবে, ওই জন্য নিরামিষ, ওই জন্য মাকে বললাম একটু আলুর দম করো আর খিচুড়ি করো, ব্যাস ওই দিয়েই হয়ে যাবে। আজকে আর ইটিং শো করবো না, তো এইটা দিয়েই আজকের আমাদের লাঞ্চ হয়ে যাবে। এ দেখো এখানে একদম ঝাল ঝাল নতুন আলুর দম রেডি হয়ে গেছে। আর আগামীকালের জন্য বাঁধাকপির তরকারি, আলু পোস্ত আর আলুর চপ করবে মা। ওই আলুর চপটা সন্ধ্যাবেলায় করবে, বাদবাকি সব রান্নাই এ বেলায় করে রেখে দেবে, ভাতটাও করে রেখে দেবে, তারপরে গোটা সিদ্ধ যেটা হয় সেটাও করে রেখে দেবে। কারণ আগামীকাল মানে গোটা সিদ্ধতে আমাদের সব একদম ঠান্ডা ঠান্ডা খেতে হয়। ডলুও খাবে, সৌরভও খাবে, আমরা সবাই খাবো। এই একটা দিন আমরা সবাই একদম ঠান্ডা খাই। তো এখানে দেখো এখন বাঁধাকপি রান্না হচ্ছে, আর এদিকে খিচুড়িওটাও বসিয়ে দেওয়া হয়েছে। তো ডলু স্কুল থেকে এসে টিফিন খেয়ে সেই যে ঘুমিয়েছে, বাজে এখন 2:30। তো এখনও ঘুম থেকে ওঠেনি। ওকে দুবার ডাকলাম যে ও উঠে খাওয়া দাওয়া করে তারপরে আবার ঘুমা, কারণ এত সকালে তো ওঠে না না। তো আজকে ওই জন্য ভীষণ ঘুমাচ্ছে। আর আজকে এখন আমরা লাঞ্চ করতে বসেছি, আমরা তুই তাহলে ঘুমা, উঠে গেলে তারপরে আমি ওকে খাইয়ে দেবো। আর আজকে খিচুড়িটা এত সুন্দর হয়েছিল, একদম পুরো টাইট টাইট খিচুড়ি। আমাদের খুব একটা জল জল খিচুড়ি না ভালো লাগে না। আর আজকে খিচুড়িটায় মটরশুঁটি, তারপরে টমেটো, আলু দিয়েছিল ছোটো ছোটো, প্লাস বাদাম দিয়েছিল, আর খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। দেখো বাদামটা। আর ওই জন্য আজকে ভাবলাম যে, একবার ভেবেছিলাম যে এই 300টা করে নিই, তারপরে ভাবলাম না আজকে প্রতিদিনই তো একা একা খাই, আজকে সবাই মিলে একসাথে খাবো। আর বাদ বাকি আগামীকালের সব রান্নাও কমপ্লিট হয়ে গেছে, শুধু সন্ধেবেলায় আলুর চপটা করলেই আর গোটা সিদ্ধটা করলেই হয়ে যাবে। ব্যাস এখন তো লাঞ্চ করছি নিরামিষ। আর তোমরা সবাই কি খেলে সরস্বতী পুজোর দিন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
আর এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে আমাদের গোটা সিদ্ধ যেদিনকে। তো মা দেখো গতকাল রাতে এরকম মাকে বরাবরই দেখে এসেছি যে ষষ্ঠী পাতা হয়, তো এটা শিল নোড়া, এটা সাদা কাপড় দিয়ে ভালো করে হলুদ দিয়ে ঢেকে দেওয়া হয়। তারপরে যে গোটা সিদ্ধটা মা করেছিল সেটা দেওয়া হয়, আর কলা, তারপরে মিষ্টির মা পুতুল বানায়, আর ওই মিষ্টি দই দিয়ে হলুদ দিয়ে সিঁদুর দিয়ে ওই রকম করে। আর এটা সকালবেলায় মা এখানে দেখো পুজো করছে। তো আমি এটা করে রাখছি ভিডিওটা, আমাকেও তো পরে করতে হবে তাই না? তো আমার এটা ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ছোট থেকে দেখে আসছি মা ঠিক এইভাবেই করে। আর আজকে তো ডলুকে স্নান করাবো না, কারণ মায়ের কাছে শুনেছি যে আজকে ষষ্ঠীর দিনকে স্নান করতে নেই, তো ওকে আজকে হলুদ মাখিয়ে শুধু মুখ হাত পা ধুয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এ দেখো তোমাদেরকে যেমন বললাম যে গোটা সিদ্ধ দিনে আমাদের কী কী রান্না, এ দেখো কুলের চাটনি, বাঁধাকপির তরকারি, আলুর চপ, আর এটা হচ্ছে গোটা সিদ্ধ, যার মধ্যে গোটা শিম, তারপরে মানে জোড়া শিম, জোড়া মটরশুঁটি, তারপরে বেগুন, আলু সব দিয়ে করা হয়েছে। আর জল ঢালা ভাত, মানে পান্তা ভাত ঠিক না, ওই জল ঢালা ভাত আর আলু পোস্ত, ব্যাস এই দিয়েই হয়ে যাবে। আজকে আমাদের একদম সব ঠান্ডা, কোন ডলুও ঠান্ডা খেয়েছে, সৌরভও খেয়েছে, মাও খেয়েছে, আর এখন আমি লাঞ্চ করছি। তো এটা খেতে এত ভালো লাগে না, এই বছরের একটা দিন, আর এটা খেলে কোনো রকম ঠান্ডা লাগে না বা কিচ্ছু হয় না। আচ্ছা চলো আজকে এখন আমি লাঞ্চ করছি। আর আজকের এই ভিডিওটা মানে সরস্বতী পুজো আর গোটা শীতের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। আর তোমাদের কাদের কাদের এরকম গোটা সিদ্ধ নিয়ম আছে আমাকে কিন্তু সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে তোমাদের সাথে পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।